আজকে আমি বানাতে যাচ্ছি ছেলে মেয়ে প্রত্যেকেরই প্রিয় এই খাবার। তো ফার্স্ট টাইম বানাতে যাচ্ছি, অবশ্যই ব্লগটার সাথে থাকো, দেখতে থাকো। হ্যালো সবাইকে, গুড ইভিনিং। কেমন আছো প্রত্যেককে অবশ্যই কমেন্টে জানাবে। আবারও চলে এসেছি নতুন একটা ব্লগ নিয়ে তোমাদের সামনে। আজকের ব্লগটা কিন্তু দারুণ একটা ব্লগ হতে যাচ্ছে, তোমরা কিন্তু কেউ ব্লগটা স্কিপ করবে না, পুরো ব্লগটার সাথে থাকো, দেখতে থাকো। এতক্ষণ ধরে চিন্তা করছিলাম, চিন্তা করতে করতে দেখো মাথার মধ্যে আইডিয়া চলে আসলো। তো এখন চলো ঝটপট করে যাওয়া যাক রান্নাঘরে। তো দেখো আমি তো সেই খুশি মনে চলে গেলাম নাচতে নাচতে রান্নাঘরে।
চলো
বলেই দিই আজকে আমি কি বানাচ্ছি। আজকে আমি বানাচ্ছি ফুচকা। তো ফুচকার জন্য সবার প্রথমে আমি যে জিনিসটা করব, এই যে দেখো আমি তিনটে সাইজে নিয়েছি বড় বড় আলু। তো আলুগুলোকে আমি সেদ্ধ করে নেব। তো আলু সেদ্ধ বসিয়ে দিয়ে এখন যেটা করছি সেটা হলো এই যে তেঁতুল জলটা, তেঁতুল জলটাকে একটু ভিজিয়ে রাখছি বেশি পরিমাণে জল, তো জলটা একটু বেশি দিয়েছি।
দিয়ে
তো চলো আলু সেদ্ধ তো বসিয়েছি আর তেঁতুল জলটাও ভিজিয়ে রেখেছি। এখন যেটা সেটা হলো এই যে দেখো আলু সেদ্ধর জন্য এদিকে সব মশলা আমি সব রেডি করে নিচ্ছি। পেঁয়াজগুলো এরকমভাবে ঝিরিঝিরি করে কেটে নিলাম। আলু মাখা এবং টক জলের জন্য ধনে পাতাটা কিন্তু দারুণ টেস্টি একটা জিনিস। তো ধনে পাতাটা আমি এভাবে কুচি কুচি করে কেটে নিচ্ছি। আচ্ছা তোমরা এখানে কে কে ফুচকা লাভার আছো অবশ্যই কিন্তু একবার কমেন্টে জানিয়ে দেবে ফুচকা লাভার তোমরা কে কে আছো। তো চলো এখন যেটা করছি সেটা হলো এই যে দেখো লেবুগুলো এভাবে চাকচাক করে একটু কেটে নিলাম। তেঁতুল দেখেই জিভের মধ্যে তো পুরো জল চলে আসছে, তোমাদের জিভে কাঁধে কাঁধে জল চলে আসছে একটু কমেন্টে জানাবে। তো চলো এখন তেঁতুল জলটা একটু রেডি করা হোক। তো দেখতেই পারছো আমি তেঁতুলগুলোকে এভাবে ছাড়িয়ে নিচ্ছি। দেখো দিয়ে দিলাম একটু লবণ, এখন একটু দেবো ভাজা মশলা, সেটা হলো জিরার গুঁড়ো। তারপর দিচ্ছি দেখো শুকনো লঙ্কার গুঁড়ো, ঝালটা যদিও কম দেব, তোমরা তোমাদের মাপ মতো দিও। আর এখন দেব এই যে জলজিরা, জলজিরা কিন্তু দারুণ ফুচকা জলের মধ্যে টেস্ট নিয়ে আসে। তারপর এখন দিয়ে দিলাম ধনে পাতা কুচি। তারপর দেখো দিয়ে দিলাম লেবু। সমস্ত উপকরণ দিয়ে এখন জলটাকে ভালো করে একটু ঘেটে নিচ্ছি। তো টক জলটাকে সাইডে রেখে এখন যেটা করব সেটা হলো আলু মাখা। তো আলু সেদ্ধ তো আমার হয়ে গেছে, সুন্দর করে আলুটাকে মাখাবো। তো দেখো আলুটাকে আমি সুন্দর করে ছুলে ম্যাশ করে নিয়েছি। আর এখন যেটা দিয়ে দেবো সেটা হলো এটা হচ্ছে ধনে গুঁড়ো।
তারপর
তারপর দেখো দিয়ে দিলাম জিরার গুঁড়ো। তারপর দেখো দিয়ে দিলাম শুকনো লঙ্কার গুঁড়ো। তারপর দিয়ে দিলাম কুচি কুচি করে কেটে রাখা কাঁচা লঙ্কা। এখন দিচ্ছি পেঁয়াজ। আর আমি পেঁয়াজ কুচিটা কিন্তু একটু বেশি দিয়েছি, কারণ এই মাখাটার মধ্যে পেঁয়াজ কুচি খুবই টেস্ট নিয়ে আসে।
কুচি
তারপর দেখো দিয়ে দিলাম ধনে পাতা কুচি। তো সমস্ত উপকরণ দিয়েছি, এখন সব শেষে দিয়ে দিলাম লবণ।
দিয়ে তারপর একটু এখান থেকে টক জল নিয়ে যে তেঁতুল জলটা রেডি করে রেখেছিলাম সেই তেঁতুল জলটা থেকে একটু জল আমি আলু মাখাটার মধ্যে দেব। তো সমস্ত ভাজা মশলা আমার কিন্তু দেওয়া হয়ে গেছে। এখন আমি আলুটাকে সুন্দর করে মাখাবো। তো আলু মাখা আমার রেডি হয়ে গেছে। এখন যেটা করব সেটা হলো ফুচকাগুলো এক এক করে ভাজবো। তো চলো ফুচকা ভাজা হোক। আর জানো তো ফুচকাটা আমি রেডিমেড কিনে নিয়ে এসেছিলাম, যদিও আমার ওভাবে বানার সময় নেই, সোনা যেহেতু অনেকটাই ছোট তো ওভাবে বানাতে গেলে অনেকটাই টাইম লাগবে, সেই জন্যই আমি রেডিমেড ফুচকাই কিনে নিয়ে আসছিলাম। তো তেল গরম হয়ে গেছে আর ফুচকাগুলো দেখো কত সুন্দরভাবে ফুলে উঠছে।
ওয়াও, দেখো জাস্ট দেখো বলের মতো ফুলে উঠছে, দেখতে পাচ্ছ?
ফাইনালি দেখো বন্ধুরা, এক থালা ভেজে নিয়েছি ফুচকা। তো এই ফুচকাগুলো এখন বসে বসে সুন্দর করে সবাই মিলে আমরা খাবো।
তো ফাইনালি গাইস দেখো রেডি হয়ে গেছে ফুচকা, বাড়িতে বানানো ফুচকা, টক জল রেডি, আলু মাখা রেডি, সব কিছুই রেডি আছে। এখন শুধু খাওয়ার পালা। তো বাড়িতেই ফার্স্ট টাইম বানালাম, তো জানি না কেমন হবে। আর এটা হচ্ছে কেনা ফুচকা, তোমাদের তো আগে আমি দেখালাম, দেখো কতটা মুচমুচে হয়েছে, একটা খেয়ে দেখি, দেখতে পাচ্ছ? চলো একটু আলু মাখা, একটু টক জল, দেখে তো পুরো মানে জিভে জল চলে আসছে, দেখতে পাচ্ছ একদম। দারুণ দারুণ হয়েছে।
তো চলো আমরা তো এভাবে ফুচকা বানিয়ে খেলাম, তোমরা কেমন করে বানিয়ে খাও অবশ্যই কমেন্টে জানাবে। আর ভিডিওটা তোমাদের কেমন লাগলো সেটাও কিন্তু কমেন্টে জানাবে। তো দেখা হচ্ছে নেক্সট ব্লগে, সবাইকে টাটা বাই, ভালো থেকো।